না বাবা, বাবা প্লিজ তুমি এই অন্যায় কাজ করো না বাবা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ আপডেট থাকছে রোজা ও নামাজ নাটকের। তো যারা যারা চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এবং রোজা ও নামাজ নাটকের ৬ নম্বর এপিসোড কবে আসবে তাও বলে দেব। তো বন্ধুরা, এই পর্বে আমরা ৫ নম্বর পর্ব দেখতে পেয়েছি। তো রিপন হামজাকে নিয়ে আসতে লাগে, হামজার পাও ধরে বলে তুই গেলে আমার বিদেশ যাব না। এই কারণে হামজা যায়নি। এই কারণে হামজা ওর বাবার ভয়ে ওর গায়ে, হামজার গায়ে অনেক জ্বর চলে এসেছিল। তো এই ঘটনা ঘটেছিল। আর হামজা নিখোঁজ হয়ে যাওয়ার জন্য চেয়ারম্যান মতব্বরের নামে মামলাও করতে, মানে নালিশ বসাবে, আরও অনেক কিছু ঘটে গিয়েছিল। তো বন্ধুরা, ৬ নম্বর পর্ব কবে আসবে? ৬ নম্বর পর্ব আসবে বুধবার বিকেল ৩টের সময়। হ্যাঁ বন্ধুরা, এটা সত্য, বুধবার বিকেল ৩টের সময়। আর এইটা ঈগল ড্রামা সিরিজে আপনারা দেখতে পারবেন। তো ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ। আসসালামু আলাইকুম। তো বাই বাই বন্ধুরা।